ট্যুরে আসছেন, কি কি বিষয় দেখলেন, কেমন ভালো লাগলো একটু জানাবেন প্লিজ।
আহ, কক্সবাজার আমি আহ, প্রায় দশ বছর আগে এসেছিলাম, তখন অনেক ছোট ছিলাম। সেই টাইমে আমি এসেছিলাম একজন দাদার হাত ধরে আর কি। তখন সেই মুহূর্তে অত কক্সবাজার সম্বন্ধে আমার ধারণা ছিল না, অত মনেও পড়ে না। বাট ফার্স্ট টাইম আমি আমার মতো করে এলাম, এক্সপেক্ট করেছিলাম খুব ভালো লাগবে, এলাম, ভালোও লাগলো, ঘুরলাম খুব ভালো। কিন্তু আহ, একটা কিছু জিনিস আহ, থাকে না, কোথাও গেলে একটা মেন অ্যাট্রাকশন হয় ওখানকার আহ, পরিকাঠামোগত দিকটা কেমন। আমরা কোথাও গেলে আমরা এটা জিনিসটা দেখি যে ওখানকার পরিকাঠামো কেমন, বা ওখানকার বাংলাদেশ সরকার বা কক্সবাজার আহ, আহ, কক্সবাজার পৌরসভা এলাকার আহ, যারা ইয়ে রয়েছে ওরা কিভাবে জিনিসগুলো মানে সাজানো গোছানো রেখেছে। রাস্তাঘাট তো মোটামুটি ভালোই লাগলো, বাট রাস্তাঘাট দিয়ে চলা যে সিস্টেম ওগুলো একদমই ভালো না। প্রত্যেক রাস্তাতে মানুষ চলছে, অটো রিক্সা চলছে, সব রকম সবাই এক একরকম ভাবে চলছে। এখানে যানবাহনের একটা এক নম্বর হচ্ছে ব্যাঘাত ঘটবে, টাইম লসেস হবে। কোনো কেউ যদি কোথাও যেতে চায় বা কারো যদি কোথাও যে তাড়া থাকে, সে সোর্সে তার মানে গন্তব্য পৌঁছানো খুব টাফ হয়ে যাবে। তো ওটা একটা আমার জন্য খুবই মানে দুঃখ লাগলো, খারাপ লাগলো। কারণ আমরা এই সেমভাবে আমরা যখন বর্ডার থেকে আমরা ট্রেন ধরি, আমাদের একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা ওই বাই রোডে আসার কারণে বা গাড়ির লেটের কারণে আমরা ট্রেন এক ঘন্টা ট্রেন মিস করেছি।
বাট আপনারা কোন জায়গা থেকে কো- কক্সবাজার আসলেন?
আমরা আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি, আমরা বাই রোড মহিদুপুর বর্ডার হয়ে এসেছি। ওখান থেকে রাজশাহী থেকে আমাদের ট্রেনে ঢাকা পর্যন্ত আসার কথা, বাট আমরা ওই ট্রেন লেটের জন্য আমরা আসতে পারিনি, তো আমাকে ডাইরেক্টলি গাড়ি নিয়ে আহ, ঢাকা আসতে হয়েছে।
বাস কক্সবাজারের বিচ সম্পর্কে একটু জানাবেন কাইন্ডলি।
একটা হিউজ জার্নি। আর আহ, কক্সবাজার বি- হ্যাঁ, বিচ অবভিয়াসলি বিচ খুব ভালো, রাতে আমরা এনজয় করলাম, বসলাম। বাট একটা জিনিস যে ওখানে এক কংক্রিটিং করা সিস্টেমটা আমি পেলাম না, মানে এত বড় এত সুন্দর একটা এশিয়ার লংগেস্ট বিচ, যেটা আমি আহ, জানি আর কি, আবার দেখেছি বা শুনেছি পড়েছিও। তো এত সুন্দর একটা পরিকাঠামো, এত সুন্দর একটা বাংলাদেশের গড গিফটেড একটা জিনিস, ওটাকে ওই আরো ওইভাবে ভালোভাবে যদি নিয়ে যাওয়া আমার মনে হয় সব থেকে ভালো হবে, আরো টুরিস্ট অ্যাট্রাকশনের জায়গা আরো ভালোভাবে ও- মানে গড়ে উঠবে। আমরা যেমন ইন্ডিয়া থেকে এসেছি, আরো বাইরের দেশ থেকে অনেক বন্ধুরা আসবে, আমরা ফ্রেন্ডদের সাথে ডিসকাশন করবো, ফটো শেয়ার করবো, সব কিছু করবো, ওরাও বলবে, ডিসকাশন হবে, আরো টুরিস্ট টুরিস্ট অ্যাট্রাকশন বাড়বে। এই জিনিসগুলো যদি যত যত যতক্ষণ পর্যন্ত প- পরিকাঠামো দিক দিকটা ভালো না হবে, ততক্ষণ পর্যন্ত এই জিনিসগুলো হয়তো আমরা ফ্রিলি বলতে পারবো না।
বাট কক্সবাজার টুরিস্ট পুলিশ স্টেশন রয়েছে, এবার একটু আপনাদের নিরাপত্তা কেমন লাগছে সেটা বলেন, নিরাপত্তা সম্পর্কে একটু জানাবেন।
কক্সবাজারের আহ, পুলিশ নিরাপত্তার আমি ওই রকম কিছু দেখতে পেলাম না যে আলাদাভাবে আহ, কিছু, মানে আমি ওইটা ফিল করি না, মানে সেফ আনসেফ ব্যাপারটা নাই, যেহেতু আমরা একটা প্রিভিলেজ হোটেলে রয়েছি, সেখান থেকে হয়তো ওই জিনিসটা মানে ম্যাটার করে না যদিও।
বাট আপনারা বিভিন্ন জায়গায় হোটেলে খেয়েছেন বা হোটেলে থাকছেন, বিচে ঘুরছেন, কোনো সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, ওভার ওভারঅল খুবই সুন্দর, খুবই দারুণ অনুভূতি। আমরা এখন আহ, পৌঁছি হোটেলের রেস্টুরেন্টে খেলাম, এর টেস্ট অসাধারণ টেস্ট, খুবই সুন্দর লাগলো। অ্যান্ড আরও আরও কিছু কিছু জায়গা আমরা আরও যেতে চাই। এখনও যদিও কালকে এসেছি, আমরা পুরো ট্যুর এখনও কমপ্লিট করিনি। আজকে দাদার সাথে যাব, উনি আমাদের দেখাবেন, ঘোরাবেন, তাহলে হয়তো পুরো বিষয়টা বলবো বা মানে অনুভব করতে পারবো, ঘুরতে পারবো বা শেয়ার করতে পারবো আপনার সাথে।
জি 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 আপনি ব্যক্তিগতভাবে কী করেন? আপনার নামটা কাইন্ডলি জানাবেন।
আমার আমার নাম নাজমুল হোসেন। আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
আপনি কী করেন?
আমি আমি পার্ট টাইম বিজনেস করি, ইভেন এডুকেশনের সাথে যুক্ত আছি।
Thank you.
ঠিক আছে।